আসসালামু আলাইকুম। আজ ২রা জুলাই ২০২৫ বুধবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার সাভারে আশুলিয়াতে, আশুলিয়া হাটে। এই হাটটি প্রতি বুধবার বসে থাকে সকাল ৮টা থেকে দুপুর ২টা ৩টা পর্যন্ত। এটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো বিক্রি করলে শতকরা ৮ থেকে ১০ টাকার খাজনা দিতে হয়। আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কি দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। বাজিগার তিনটা কেন ভাই?
একটা সিঙ্গেল ভাই,
সিঙ্গেল কি মেল না ফিমেল?
মেল।
কত যাচ্ছেন পেয়ার?
আপনার জোড়া 1000 টাকা।
জোড়া 1000 পড়বে না? আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা নিলে 400 টাকা পড়বো।
400 টাকা। আগে কি বিট করেছিলেন?
জি।
সবুজটা কি ভাই রানিং জোড়া? কথাবার্তা কিছু বলে? ও আচ্ছা, দাম কত যাচ্ছেন? 5000 না? খাঁচা সহ না খাঁচা ছাড়া? খাঁচা সহ 5000। কত এটা?
বাজিকাল চাইতে 300 টাকা।
মেল না ফিমেল?
Female, female.
Female 300।
জি।
ফিক্স কত হলে ছাড়বেন?
এটা ফিক্সড। এটা বিক্রি না হলে এটার জন্য একটা নর কিনে নিয়ে যাবো।
300 টাকা। ও আচ্ছা আচ্ছা। কত যাচ্ছেন?
1000 টাকা।
1000 না? মাশাআল্লাহ। বয়স কিরকম আছে এটা?
বয়স বেশি না, অল্প, 5-6 মাস, 6 মাস।
ঘরের বাচ্চা ছিল? ও আচ্ছা আচ্ছা। ফিক্স কত হলে ছাড়বেন?
500 টাকা ছাড়বো।
খাঁচা সহ না খাঁচা ছাড়া?
হ্যাঁ,
খাঁচা সহ না খাঁচা ছাড়া?
আচ্ছা, সহকারে।
খাঁচা সহ না? জোড়া কত যাচ্ছেন?
বেশি নাই।
দাম কত যাচ্ছেন জোড়া?
দাম তো যাই অনেকই, জোড়া চাই 1000।
বয়স কিরকম আছে?
বয়স ডাঙ্গর বড়।
অ্যাডাল্ট হয়ে গেছে, বাচ্চা করাইছেন? ফার্মিংটা কত পড়বে?
আমি এটা 100 টাকা।
100। আর এগুলো 120 টাকা পিস।
টাইগার 120 টাকা।
আর এগুলো টার্কি 1000 করে জোড়া।
টার্কি 1000 টাকা জোড়া।
আর কোয়েলের বাচ্চা কত পাচ্ছেন? বাচ্চা 120।
কোয়েল 120 টাকা পিস।
আর এগুলো
এটাও 120 টাকা পিস।
120। আর এই কোয়েলগুলা
ডিম পাড়া কোয়েল 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। এখান থেকে নিলে?
এটা তো আরেক ভাই।
আচ্ছা আচ্ছা, তার তো ফোন নাম্বারটা বলে দিন ভাই।
Phone number 01960612932।
ভাইয়ের নাম?
লতিফ।
ঠিকানা কোথায়?
ঘোষবাগ, জিরাবো ঘোষবাগ।
কালা মুরগি নাকি ভাই?
কালো মুরগি।
হালি কত যাচ্ছেন?
হালি 1200 টাকা।
হালি 1200, মানে পিস 300 টাকা পড়বে আর কি। ওজন কিরকম আছে চারটার?
ওজন 2 কেজি আছে।
2 কেজি হবে? কি জোড়া এটা?
হুম।
ছেলে কোনটা মেয়ে কোনটা?
ছেলে সাদাটা, মেয়ে ওইটা।
ছেলে সাদাটা, মেয়েটা এর ব্রাউন কালার না?
এই যে।
জোড়া কত যাচ্ছ?
2500 টাকা।
2500। মাস আগে বাচ্চা কাচ্চা করছিল?
হুম।
ফিক্স কত হলে ছাড়বা?
2000।
2000 তো অনেক দাম বাজার হিসেবে। জোড়া কত করে যাচ্ছেন গোল্লা?
এ জোড়া 1000।
1000। রানিং সব?
জি, সব রানিং।
এই জোড়া খাঁচা আপনার না?
জি জি, জোড়া খাচ্ছে।
কয়টা আনছেন আজকে?
16টা আছে, 8 জোড়া,
16টা। সবগুলো কি ডিম বাচ্চা করা?
সব ডিম বেচা করা রানিং।
কত করে দাম পড়বে?
1900 এরকম।
900 থেকে 1000 টাকার মধ্যে জোড়া পড়বে না?
মাশাআল্লাহ, একজোড়া বোম্বাই দেখাচ্ছে। ভাই সাদা বোম্বাই কত যাচ্ছেন জোড়া?
1500 টাকা।
1500 টাকা। ডিম বাচ্চা করা?
রানিং।
রানিং, মাশাআল্লাহ।
রানিং পেয়ার।
আগে কয়বার ডিম বাচ্চা করেছেন ভাই?
দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার না? ফিক্স কত হলে ছাড়বেন?
একবারে 1500 টাকা।
1500 ফিক্স না? দাম বলছে কেউ?
না, বাম বলে নেই।
এটা কি নর না মাদি ভাই?
জনসাটি নর।
নর না? কত যাচ্ছেন ভাই নরটা?
নরটা যাচ্ছি ভাই 700 টাকা।
লেজের করি সব ঠিক আছে না?
হ্যাঁ, সবই ঠিক আছে।
মাশাআল্লাহ। আর এটা কত পড়বে সবুজ গলাটা?
সবুজ গোলাটা ভাই 300 টাকা ভাই।
নর না মাদি এটা?
এটা মাদি।
মাদি না। আগে কি আপনার কাছে ডিম বাচ্চা করছিল এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
ডিম বাচ্চা করা। ভাই পমিনেন্ট পটা কত যাচ্ছেন কালো জোড়া?
2500।
2500। রানিং জোড়া না?
রানিং।
আচ্ছা, ফিক্স কত হলে ছাড়বেন?
2200।
2200। আর কালো কিং এটা
কালো কুমির এটা সিঙ্গেল একটা নর, এটা 1200 টাকা হলে বিক্রি করবো।
1200 হলে বিক্রি করবেন। আর র্যান কত পড়বে?
রেঞ্জ পড়বো 2000 টাকা একদম।
জোড়া আছে তো না? এটা মানে মাদিটা ভাই, আর ওই কোনারটা হচ্ছে নর।
এটা মাদি, ওটা নর।
ডিম বাচ্চা তো করছে না?
ডিম বাচ্চা রানিং।
ওরা কত যাচ্ছেন?
800 টাকা চাই, ওনার 500 টাকা বলছে।
800 টাকা। আচ্ছা, 500 টাকা দাম বলছে অলরেডি। কত হলে ছাড়বেন?
800।
একদম 800।
হ্যাঁ,
এটা কি নরটা না?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। নর মানে একটু টানা গলা হালকা। ডিম বাচ্চা করেছিলেন? ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা দিচ্ছে।
সবুজ গলা কত করে যাচ্ছেন ভাই?
ওইটা চলে 1200।
1200 না? নর এটা?
হ্যাঁ নর
এমনি জোড়া আছে কিরকম যাবে? খাকি গলা সবুজ গলা যেগুলো আছে
আছে 1200, 800। হ্যাঁ জোড়া।
জোড়া 800 থেকে 1200 টাকার মধ্যে জোড়া পড়বে না?
হ্যাঁ 500 নাই।
ডিম বাচ্চা করা তো 800 থেকে 1200-র মধ্যে সব তো ডিম বাচ্চা করা না?
হ্যাঁ 800 1200। হ্যাঁ সব ডিম বাচ্চা করে।
কয় পিস আনছেন ভাই?
আমি আনছি 18 পিস।
18 পিস। সব থেকে আপনার ঘরের না?
হ্যাঁ সব নিজেরই পালের।
বেচা কেনা করছেন এখনো?
নাই হবে আসলাম
মাত্র আসছেন না, বলে না কেউ
না, বলছে দেই নাই, কর্তায় খায় নাই, দেই নাই।
কি পাইকারের?
হ্যাঁ।
ভাই ব্লু শার্টিং কি পেয়ার নাকি ভাই?
হ্যাঁ, পেয়ার এটা।
কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 1200 টাকা।
1200। ডিম বাচ্চা করছে আগে না?
না না না, নিউ এডাল।
কয় পরে আছে এখন?
এখন প্রায় 7-8 পরের কাছে।
7-8 পরে হয়েছে, নিউ অর্ডার বলা যায়। আর এই বোম্বাই
বোম্বাই আলাদা আলাদা, দুই ঘরের বাচ্চা।
দুই ঘরের বাচ্চা নর্মাদি আছে?
না, নর্মালি আমি শিওর না, এগুলো 8-9 পর।
শিওর না। কয় পরে আছে ভাই? 8-9 পরে। এখনো মল্টিং শেষ হয় নাই, চুরি মজা আছে হালকা না? ওই জোড়া কত পড়বে বোম্বাই?
ওই জোড়াও চাইতেছি 1000 টাকা।
1000। নর্মাদি শিওর না। দাম বলছে কি হাটে?
না, এখনো কেউ মানুষ কম তো।
মানুষ কম, দাম বলে নাই।
না।
ভাই গোল্লা কি জোড়া এটা তোমার?
না, দুইটা সিঙ্গেল কবুতর।
দুটো কি নর?
জি, দুইটাই নর।
কোনটা কত পড়বে?
দুইটা নিলে একবারে 500 টাকায় নেবো।
দুটো একদম 500। আগে কি জোড়া দিয়ে ডিম বাচ্চা করছিলা?
জি ভাই।
একদম ফিক্স 500, নিচে হবে না।
না।
ভাই সিরাজি কি জোড়া আছে বাচ্চা?
জি জি, এটার সাথে হচ্ছে এটা, এটা হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা, সিরাজি জোড়া কত পড়বে?
এটা নিলে পড়বে একদম 800 টাকা।
800 টাকা। কয় পর আছে ভাই?
জি, কয় পর?
কয় পর?
এটা হচ্ছে মনে হয় এক পর হয়েছে কেবল।
এক পর। আর সিঙ্গেল এটা কত পড়বে?
জি, সিঙ্গেল এটা নিলে 400 500 এরকম।
400। আর এটা কি কাগজি বাচ্চা?
জি জি,
এই জোড়া কত পড়বে?
এটা 700।
700। আর গররা কি জোড়া আছে?
গড়াই। জি জি, এটার সাথে এটা
ও, এই জোড়া কত যাচ্ছেন?
1200 টাকা।
1200। আর সবুজ গোলা এটা?
জি, সবুজ গোলার সাথে এই যে এটা হচ্ছে জোড়া।
সবুজ গোলা এটা, ওই লাল গোলা সবুজ গোলা, এই জোড়া কত পাচ্ছেন?
জি জি, এটা 1000।
1000। আর ঝাঁক সরি মোসালদম
মুসালদম সিঙ্গেল, এটার মাদিটা নাই, 500।
নর কত পড়বে এটা? 500। সব তো ডিম বাচ্চা করছে আগে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব রানিং।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, এগুলো খাওয়ার বাচ্চা।
কত করে যাচ্ছেন এগুলো?
আপনার কালা জোড়া হলো 600 টাকা, আর ছোট জোড়া হলো 450 টাকা।
আচ্ছা, স্বাস্থ্য তো ভালোই আছে।
হ্যাঁ, একবার হোমার বাচ্চা এগুলো মোটামুটি।
আর এখান থেকে গোল্লাগিরি মাছ কত করে যাচ্ছেন?
এখানে গোল্লা গিরিবাজ 600 টাকা ধরে একবার 1500 টাকা জোড়া পর্যন্ত আছে।
600 থেকে ধরে 1500 টাকা জোড়া। ডিম বাচ্চা করে এগুলো?
হ্যাঁ, সব রানিং, ডিম বাচ্চা না দিলে ফেরত, 15 দিনের মধ্যে ডিম না পারলে ফেরত।
মাশাআল্লাহ। একটা জনাসন দেখা যাচ্ছে,
হ্যাঁ, জনসাটিংটা
এটা কত পড়বে?
নটটা 800 টাকা।
800 টাকা। মাশাআল্লাহ। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01754058370।
ভাই নাম?
আমার নাম সালাউদ্দিন, আর লোকেশন হলো সাভার জামগড়া আশুলিয়া।
ভাইজান কোন কোন হাট করেন?
আমি টঙ্গী হাট করি, মিরপুর হাট করি, হেমায়তপুর করি, আশুলিয়া করি, কাশিমপুর করি।
কাশিমপুর করেন। কাশিমপুর কি বারে হাট?
কাশিমপুর হলো আপনার সোমবারে।
আচ্ছা, এই হাটে কটা থেকে কটা পর্যন্ত থাকেন আসলে হাটে?
এখানে আমি সন্ধ্যা পর্যন্ত থাকি।
সন্ধ্যা পর্যন্ত। একটা জোড়া আছে এখানে?
আছে।
কোনটা জোড়া?
এইটা ওইটা ওইটা এটা চার জোড়া, জোড়া 1000 টাকা করে।
জোড়া কত করে যাচ্ছেন? 1000। ডিম বাচ্চা করেছিলেন তো না?
হ্যাঁ, সব ডিম বাচ্চা করার।
মাশাআল্লাহ। দাম বলছে কেউ?
এই কইতাছে
1000 করে যে চাচারি ফিক্স পাই না কিছু কম রাখা যাবে আরো?
না, কিছু কম টম বেচতে হইব।
কিছু কম বিক্রি করতে হবে। এখন তো বিক্রি করেন না একটাও।
না, এখন আইলাম।
বাচ্চার বাবা মাকে নিচে
হ্যাঁ, বাচ্চার বাবা মা দিছে।
কত যাচ্ছেন জোড়া ভাই বাচ্চা সহ?
বাচ্চা সহ যাচ্ছে
1500। খাঁচা সহ না খাঁচা ছাড়া?
কাঁচা বাদ।
খাঁচা বাদে না। বাচ্চা কি এরকম রং থাকে বড় হলে নাকি?
বড় হলে এই একটা কালার ভালো হবে।
আচ্ছা তাই। একটা চুইনার মতো আছে দেখতে পাচ্ছি, কান দম করতে পারছি। হিলমা কি নন্না মাদিটা কত যাচ্ছেন? 500। আগে বাচ্চা কাচ্চা করছিল? একবার করছে না। ফিক্স কত হলে ছাড়বেন? ফিক্স 400 না? দাম বলছে কেউ? 300 টাকা বলছে না? ভাই সাদা বিটি কি জোড়া?
হ্যাঁ ভাই জোড়া।
কত যাচ্ছেন?
ভাই চাই তো 1700 টাকা।
1700। ডিম বাচ্চা করছে?
না না ভাই, এখন এক সপ্তাহের ভিতরে ডিম বাচ্চা করবো।
আচ্ছা, আর মিলি
মিলি 1200 টাকা বাচ্চা।
1200 চাচ্ছেন বাচ্চা। কয় পরে আছে?
হ্যাঁ ভাই। ভাই
শিওর না আর কি। ঘরের বাচ্চা তো না?
হ্যাঁ হ্যাঁ ঘরের বাচ্চা।
7-8 পরে না? ও 4 পরে। আর লাল গলা এই জোড়া কত পাচ্ছে?
এই জোড়া 800 টাকা।
800। আর এই যে ঝলসা চোখে একটা জাক আছে, কত আছে জোড়া?
আর ওইটা মাটি জোড়াটা 600 টাকা।
এই জোড়া কত পড়বে? 600। আর এখানে জোড়া আছে কোনটা ভাই?
ভাই এই যে এইটা জোড়া আর এই যে সাদা দুইটা জোড়া।
মাশাআল্লাহ। সবজি ওমা কত পড়বে বাচ্চা সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 400 টাকা,
আর হলুদ জোড়া বাচ্চা কত পড়বে?
600 টাকা।
600। মাশাআল্লাহ।
আর ভাই এখান থেকে নিলে
মিলি জোড়া দেখেন,
এগুলো
জোড়া 1000 টাকা, 800 টাকা।
1800 করে। আর এই যে হোমা আছে কিছু সবজি মাখছি
এগুলা জোড়া 1500 টাকা।
1500 টাকা করে। মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে না ভাই?
সব ডিম বাচ্চা করা।
আর এর চেয়ে একটা দেখাচ্ছে ভাই নর, এটা ওটা কত পড়বে?
নটটা 400 টাকা।
400। মাশাআল্লাহ, অনেকগুলো কবুতর নিয়ে আসছে ভাই। ভাই ফোন নাম্বারটা বলে দিন আপনার।
016 18 39 30 42।
ভাইয়ের নাম?
মোহাম্মদ মারুফ হাসান,
ভাই ঠিকানা কোথায়?
বেরিবাদ, দৌড় বেরিবাদ।
দৌড়বেরি বাতা। গোলা কি জোড়া আছে এখানে?
জি ভাই, দুইটাই জোড়া।
কত করে যাচ্ছেন ভাই?
ভাই জোড়া চাইছি 600।
600। ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। আর এখান থেকে নিলে গিরিবাজ 600 করে।
গিরিবাজ ভাই 600।
খাকি গোলাটা কি ভাই নর না মাদি?
এটা ভাই নট.
এটা কত পড়বে?
এটা ভাই সিঙ্গেল 400 টাকা।
400। এক কত যাচ্ছেন কালো জোড়া?
ম্যাকপাই 1500 টাকা জোড়া।
1500। আর হোমাগুলো কত পড়বে? হোমা আছে?
হ্যাঁ, রেসার হোমারাস
আছে। কত করে যাচ্ছেন?
হোমার চাচ্ছি 1500 টাকা জোড়া।
1500 করে জোড়া মাশাআল্লাহ। আর এই পটা ম্যাকপাই 3000 টাকা জোড়া।
পটার 3000 টাকা জোড়া।
গিয়াচল্লি চিলা
গ্যাস চলে 1000। চেলাও 1000।
চিলা 1000
চেলা রানিং পেয়ার, ওটা বাচ্চা আছে, সব রানিং পেয়ার।
মাশাআল্লাহ। আপনার ঘরের কবুতর না?
হ্যাঁ, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এগুলো তো ডিম বাচ্চা করছে সব মাশাআল্লাহ।